তাবুকের যুদ্ধে বিনা যুদ্ধে যখন বিজয় লাভ হয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য ডুবা ডুবা অবস্থা। এমন সময় জিবরিল আমিন বিশাল ফেরেশতাদের বহর নিয়ে নিচের দিকে নামলেন। জিবরিল আমিন যখন বিশাল ফেরেশতার বহর নিয়ে আসলেন, বিশ্বনবী এবার জিবরিল আমিনকে বললেন, কি ব্যাপার, এত বিশাল ফেরেশতা, এত ফেরেশতা নিয়ে তুমি কেন এসেছো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাবুকের ময়দানে, অথচ আপনার একজন সাহাবী মদিনায় মুআবিয়া ইবনে আল মুজানি ইন্তেকাল করেছেন, আপনি কি তার গায়েবানা জানাজা পড়বেন না? বিশ্বনবী বললেন, অবশ্যই পড়ব, আমরাও এসেছি আপনার ওই সাহাবীর গায়েবানা জানাজা পড়ার জন্য। বিশ্বনবী বললেন, ঠিক আছে। এবার বিশ্বনবী সাহাবীরকে বলে দিলেন, তোমাদের এক ভাই ইন্তেকাল করেছে, আমরা এখন গায়েবানা জানাজা পড়ব। দুঃখ লাগে কখন জানেন? আমার দেশে জুলাই বিপ্লবের আগে ইসলামী আন্দোলনের কর্মীরা গায়েবানা জানাজাও পড়তে পারেনি। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গায়েবানা জানাজার পড়ানোর জন্য ইমাম দাঁড়িয়েছে, প্রশাসনের লোক এসে হাত ধরে নামাজ পড়তে দেয় নাই, বলেছে গায়েবানা আবার কিসের জানাজা। দুঃখ লাগে তখন, নামাজটাও পড়তে দেয় নাই। এই জন্য গায়েবানা জানাজা ইসলামে আছে, বিশ্বনবী নিজেও পড়েছেন। এই জন্য ইসলাম না জানার কারণেই আমরা কত ধরনের অন্যায় করেছি, চিন্তা করে দেখেন। বিশ্বনবী আবার সাহাবীদেরকে বলল, কাতার হয়ে দাঁড়াও, তোমাদের ভাইয়ের জানাজার নামাজ আমরা আদায় করব। গায়েবানা জানাজা বলতে বোঝায় সামনে কোনো লাশ থাকে না, সামনে লাশ থাকবে না, চারটা তাকবীরের মধ্য দিয়ে নামাজ পড়ে ওই মরহুম ব্যক্তির জন্য দোয়া করা, এটাকে বলে গায়েবানা জানাজা। বিশ্বনবী আবার কাতার করে দিলেন সাহাবীদেরকে, সাহাবীরা কাতার হয়ে দাঁড়িয়ে রইল। বিশ্বনবী গায়েবানা জানাজা পড়লেন। হঠাৎ করে বিশ্বনবী তাকিয়ে দেখেন সাহাবীদের কাতারের পিছনে জিবরিল আমিন দুইটা কাতার বানিয়েছে, এক কাতারে ফেরেশতা 70,000। আল্লাহু আকবার। এক কাতারে 70,000, আরও একটি কাতারে 70,000, মোট 1,40,000 ফেরেশতার বহর নিয়ে কাতার হয়ে জিবরিল আমিন দাঁড়িয়েছে। আল্লাহু আকবার। বিশ্বনবী জানাজার নামাজ শেষ করে জিবরিল আমিনকে বললেন, ও ভাই জিবরিল আমিন, আমার কোন সাহাবীর জানাজায় তো কখনো এত ফেরেশতা নিয়ে তুমি হাজির হওনি। আমার মুয়াবিয়া কি এমন আমল করত যার কারণে 1,40,000 ফেরেশতা নিয়ে তুমি হাজির হয়েছ? বিশ্বনবী এই প্রশ্ন যখন জিবরিল আমিনকে করলেন, জিবরিল আমিন আবার বলে দিলেন, আপনার ওই সাহাবী আমার আল্লাহকে এত ভালোবাসতো, আমার আল্লাহকে এত ভালোবাসতো, আমার আল্লাহ তাকে এত ভালোবেসে ফেলেছে, তার অন্য কোনো আমল ছিল না, চলতে ফিরতে উঠতে বসতে সব সময় সূরা ইখলাস পড়ত। আল্লাহু আকবার। চলতে ফিরতে সব সময় সূরাতুল ইখলাস সে পড়তে বড্ড বেশি ভালোবাসত, এজন্য আমার আল্লাহ তাকে ভালোবেসে ফেলেছে। এজন্য 1,40,000 ফেরেশতা নিয়ে আমরা তার জানাজার শরীক হয়েছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমে চমৎকার একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। আজকে সূরা ইখলাস থেকে আমরা কিছু কথা শুনব, তাফসীর করার চেষ্টা করব অল্প সময়ে। সূরা ইখলাস এমন একটি সূরা যেই সূরার অনেক ফজিলত, একটি বরকতময় সূরা, যে সূরাটি মক্কায় নাজিল হয়েছে। সূরাটিতে মোট আয়াত সংখ্যা 4টি। এই সূরাতে মোট শব্দ আছে 15টি, অক্ষর আছে 47টি। এই সূরাটি এমন বরকতময় সূরা, বিশ্বনবী বলেন যে ব্যক্তি এই সূরাটি মাত্র একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 পারা কোরআন পড়ার সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন।
কেউ দুইবার পড়লে ২০ পারা কোরআন পড়ার সওয়াব পায়, আর কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় পুরো কোরআন খতম করলে যে সওয়াব হয়, সে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। এই সূরা থেকে আজকে আমরা কিছু আলোচনা করব। এই সূরাটি আমাদের সকলের প্রিয় সূরা। এমন কোনো মানুষ নাই যে ব্যক্তি এই সূরাটি নামাজে তেলাওয়াত করে না। শুধু তাই না, বিশ্বনবীও এই সূরাটি ফজরের নামাজের সুন্নতে, মাগরিবের সুন্নতে এবং বেতেরের নামাজের মধ্যে তিনি এই সূরাটি পড়তেন। এখান থেকে আমাদের একটি শিক্ষার বিষয় হলো, আমরাও আমল করতে পারি। বিশ্বনবী যেহেতু ফজরের সালাতের সুন্নতে, মাগরিবের সালাতের সুন্নতে এবং বেতেরের নামাজে পড়তেন, এজন্য আমরাও চেষ্টা করব সূরা ইখলাসকে তেলাওয়াত করা নামাজের মধ্যে। এই সূরাটির নাম আপনারা সকলেই জানেন সূরা ইখলাস, কিন্তু এই সূরার আরও কিছু নাম আছে। এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুত তাওহীদ, একাত্মবাদের সূরা। এই সূরাতে আল্লাহর পরিচয় এত সুন্দর করে নিখুঁতভাবে দেওয়া হয়েছে, কোরআনুল কারীমের মধ্যে এত সুন্দরভাবে কোথাও এত ছোট পরিসরে এত অল্প কথায় কোনো জায়গায় বলা হয়নি। এজন্য এই সূরাকে বলা হয় সূরাতুত তাওহীদ। এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুল মারিফা। মারিফা শব্দের অর্থ হলো জানা বা চেনা। তার মানে এই সূরা এমন একটি সূরা যেই সূরা পড়লে আল্লাহকে চেনা যায়, যে সূরা পড়লে আল্লাহকে জানা যায়। সুবহানাল্লাহ পড়েন। তো এই সূরা থেকে আমরা একটু কথা শোনার চেষ্টা করব আজকে। অল্প সময়ে আপনাদেরকে আমি এই সূরা সম্পর্কে অবগত করার চেষ্টা করব। আল্লাহ আমাকে তৌফিক দান করুন, পড়ে না আমিন। তো সূরা ইখলাস চারটি আয়াত বিশিষ্ট একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা চমৎকার কিছু কথা বলেছেন। আসুন আল্লাহ তাআলা কি বললেন আমরা একটু জানার চেষ্টা করি। আজকে আমাদের ব্যর্থতা, আমরা মুসলমান হওয়ার পরেও কোরআন বুঝতে পারি না, অনেকে কোরআন শুদ্ধ করে পড়তেও পারি না।
যদি কোরআন বুঝে বুঝে আমরা পড়ার চেষ্টা করি তাহলে কোরআন পড়তে কিন্তু অনেক বেশি আনন্দ পাওয়া যাবে, মজা পাওয়া যাবে। এজন্য মাঝে মাঝে চেষ্টা করবেন অর্থ সহকারে কোরআন পড়ার। আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে কি বললেন, কি জানালেন, একটু আমরা জানার চেষ্টা করি। রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুল, হে নবী আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, আল্লাহর পরিচয় তিনি প্রথমে দিলেন। আল্লাহুস সামাদ, আর আমি আল্লাহ অমুখাপেক্ষী। গোটা দুনিয়ার মানুষ মুখাপেক্ষী হয়, কিন্তু আমি আল্লাহ সকলের অমুখাপেক্ষী। গোটা দুনিয়ার সবাই আমি আল্লাহর প্রতি মুখাপেক্ষী, কিন্তু আমি আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেইনি এবং আমাকেও কেউ জন্ম দেয়নি। আল্লাহকে কেউ জন্ম দেয়নি এবং আল্লাহ নিজেও কাউকে জন্ম দেয়নি, এই কথাই বিশ্বনবীকে জানিয়ে দিলেন।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ,
আর আমার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ। ছোট্ট এক সূরাটি আল্লাহ কেন নাজিল করলেন, আল্লাহ কেন তার পরিচয় তুলে ধরলেন? আসুন এবার এই সূরার শানে নুজুল সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ কেন এই সূরাটিকে নাজিল করলেন? হিজরতের আগে একবার বিশ্বনবীর কাছে মক্কার কাফেররা এসে বলল, মুহাম্মদ বাইয়িল্লানা।
নাসাবা রব্বিক, ও মুহাম্মদ, তোমার আল্লাহর নসবনামা বলো। নসবনামা বুঝেন? নসবনামা বলতে বোঝাই বংশ পরিচিতি, বংশ তালিকা, বংশধারা। কাফেররা এসে বলল যে তুমি যে রবের কথা বলো, তোমার রবের বংশ তালিকা বলো। যেমন আমার আগে আমার বাবা আছে, আমার বাবার আগে আমার দাদা আছে, আমার দাদার আগে আমার পরদাদা আছে, এইভাবে আমাদের একটা বংশ ধারা আছে। তো তোমার আল্লাহর বংশধারা কি একটু বলো। যখন এইরকম অবান্তর প্রশ্ন করল, বিশ্বনবী রেগে গেলেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বিশ্বনবীর কাছে পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন বিশ্বনবীকে এসে বললেন, ও নবী, আপনি টেনশন করবেন না, কাফেরদের প্রশ্নের জবাব আমার আল্লাহ আজকে আমাকে দিয়ে পাঠিয়েছেন। কাফেরদের আর আপনি জানিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি সেই আল্লাহ যিনি এক অদ্বিতীয়, তার কোনো বংশধারা নেই। আল্লাহুস সামাদ, আর আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ দুনিয়ার কারো প্রতি মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আর আমার আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আমার আল্লাহও কাউকে জন্ম দেয়নি, তার কোনো বংশ নাই। তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি সকল রাজার মহারাজা, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর সে আল্লাহর সমকক্ষ দুনিয়ার কেউ নাই। বিশ্বনবী কাফেরদেরকে জবাব দিয়ে দিলেন। এই সূরাটি এত বরকতময় সূরা, এই সূরাটির এত মহত্ব বরকত আপনারা জানলে অবাক হবেন। বিশ্বনবী বলেন, এই সূরার প্রতি ভালোবাসাই মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে, এই সূরার প্রতি ভালোবাসাই মানুষকে জাহান্নামের আগুন থেকে জান্নাতে পৌঁছে দিতে পারে। কেমন করে দেখেন, তাবুকের যুদ্ধে বিনা যুদ্ধে যখন বিজয় লাভ হয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য ডুবা ডুবা অবস্থা। এমন সময় জিবরিল আমিন বিশাল ফেরেশতাদের বহর নিয়ে নিচের দিকে নামলেন। জিবরিল আমিন যখন বিশাল ফেরেশতার বহর নিয়ে আসলেন, বিশ্বনবী এবার জিবরিল আমিনকে বললেন, কি ব্যাপার, এত বিশাল ফেরেশতা, এত ফেরেশতা নিয়ে তুমি কেন এসেছো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাবুকের ময়দানে, অথচ আপনার একজন সাহাবী মদিনায় মুআবিয়া ইবনে আল মুজানি ইন্তেকাল করেছেন, আপনি কি তার গায়েবানা জানাজা পড়বেন না? বিশ্বনবী বললেন, অবশ্যই পড়ব, আমরাও এসেছি আপনার ওই সাহাবীর গায়েবানা জানাজা পড়ার জন্য। বিশ্বনবী বললেন, ঠিক আছে। এবার বিশ্বনবী সাহাবীরকে বলে দিলেন, তোমাদের এক ভাই ইন্তেকাল করেছে, আমরা এখন গায়েবানা জানাজা পড়ব। দুঃখ লাগে কখন জানেন? আমার দেশে জুলাই বিপ্লবের আগে ইসলামী আন্দোলনের কর্মীরা গায়েবানা জানাজাও পড়তে পারেনি। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গায়েবানা জানাজা পড়ানোর জন্য ইমাম দাঁড়িয়েছে, প্রশাসনের লোক এসে হাত ধরে নামাজ পড়তে দেয় নাই, বলেছে গায়েবানা আবার কিসের জানাজা। দুঃখ লাগে তখন, নামাজটাও পড়তে দেয় নাই। এই জন্য গায়েবানা জানাজা ইসলামে আছে, বিশ্বনবী নিজেও পড়েছেন। এই জন্য ইসলাম না জানার কারণেই আমরা কত ধরনের অন্যায় করেছি, চিন্তা করে দেখেন। বিশ্বনবী আবার সাহাবীদেরকে বলল, কাতার হয়ে দাঁড়াও, তোমাদের ভাইয়ের জানাজার নামাজ আমরা আদায় করব। গায়েবানা জানাজা বলতে বোঝায় সামনে কোনো লাশ থাকে না, সামনে লাশ থাকবে না, চারটা তাকবীরের মধ্য দিয়ে নামাজ পড়ে ওই মরহুম ব্যক্তির জন্য দোয়া করা, এটাকে বলে গায়েবানা জানাজা। বিশ্বনবী আবার কাতার করে দিলেন সাহাবীদেরকে, সাহাবীরা কাতার হয়ে দাঁড়িয়ে রইল। বিশ্বনবী গায়েবানা জানাজা পড়লেন। হঠাৎ করে বিশ্বনবী তাকিয়ে দেখেন সাহাবীদের কাতারের পিছনে জিবরিল আমিন দুইটা কাতার বানিয়েছে, এক কাতারে ফেরেশতা 70,000। আল্লাহু আকবার। এক কাতারে 70,000, আরও একটি কাতারে 70,000, মোট 1,40,000 ফেরেশতার বহর নিয়ে কাতার হয়ে জিবরিল আমিন দাঁড়িয়েছে। আল্লাহু আকবার। বিশ্বনবী জানাজার নামাজ শেষ করে জিবরিল আমিনকে বললেন, ও ভাই জিবরিল আমিন, আমার কোন সাহাবীর জানাজাই তো কখনো এত ফেরেশতা নিয়ে তুমি হাজির হওনি। আমার মুয়াবিয়া কি এমন আমল করত যার কারণে 1,40,000 ফেরেশতা নিয়ে তুমি হাজির হয়েছ?
বিশ্বনবী এই প্রশ্ন যখন জিবরিল আমিনকে করলেন, জিবরিল আমিন আবার বলে দিলেন, আপনার ওই সাহাবী আমার আল্লাহকে এত ভালোবাসত, আমার আল্লাহকে এত ভালোবাসত, আমার আল্লাহ তাকে এত ভালোবেসে ফেলেছে, তার অন্য কোনো আমল ছিল না, চলতে ফিরতে উঠতে বসতে সব সময় সূরা ইখলাস পড়ত। আল্লাহু আকবার। চলতে ফিরতে সব সময় সূরাতুল ইখলাস সে পড়তে বড্ড বেশি ভালোবাসত, এজন্য আমার আল্লাহ তাকে ভালোবেসে ফেলেছে। এজন্য 1,40,000 ফেরেশতা নিয়ে আমরা তার জানাজার শরীক হয়েছি। সম্মানিত মুসল্লিবৃন্দ, সারা জীবন সূরা ইখলাস নামাজের মধ্যে পড়ে গেলেন, অথচ এই সূরাটির মধ্যে আল্লাহ কি বলেছেন জানার চেষ্টা করলেন না। এই জন্য একটু জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। এই সূরাটি এত বরকতময় সূরা, বিশ্বনবী প্রতিদিন ঘুমানোর আগে সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে দুই হাতের তালুতে ফু দিতেন। এরপরে ওই হাতের তালুটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ম্যাসেজ করে দিতেন। এবং বিশ্বনবী বলতেন, protection, this is protection. সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এটাকে এই তিন কুল যে রাতের বেলায় পরে ঘুমাবে, এইভাবে আমল করবে, হাতের তালুতে ফু দিয়ে সারা শরীরে ম্যাসেজ করে দিবে, তাকে সকল ধরনের জাদু টোনা, শয়তানের ওয়াসওয়াসা, এরপরে হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই না, আম্মা জান আয়েশা যখন অসুস্থ হতেন, বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরটা ভালো লাগে না, অনেকটা দুর্বল লাগে। বিশ্বনবী তখনও বলতেন, ও আয়েশা, অন্য কিছুর প্রয়োজন নাই, তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আয়েশা, অন্য কিছুর প্রয়োজন নাই, শরীর খারাপ খারাপ লাগছে, তুমি সূরা ইখলাস পড়ো, ফালাক পড়ো, নাস পড়ো, হাতের তালুতে ফু দিয়ে তোমার শরীরটা ম্যাসেজ করে দাও, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ তোমাকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই না, এই সূরাটি কত বরকতময় সূরা। বিশ্বনবীর নামাজের মধ্যে একদিন সেজদায় আছেন, হঠাৎ করে একটা বিচ্ছু পোকা এসে বিশ্বনবীর আঙ্গুলে কামড় দিলেন।
বিশ্বনবী নামাজ শেষ করলেন, বিচ্ছুর কামড়ে বিশ্বনবী যন্ত্রণায় অনুভব করলেন খুব ব্যথা। বিচ্ছুর কামড় যে খেয়েছে সেই বোঝে। হাতের আঙ্গুলে বিচ্ছু কামড় দেওয়ার কারণে বিশ্বনবীর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ব্যথা করছে। বিশ্বনবী বললেন, লবণের পানি গরম করো। লবণ পানি গরম করা হলো এবং বিশ্বনবী বললেন, আমার হাতের আঙ্গুলে তোমরা যেই জায়গায় বিচ্ছু কামড় দিয়েছে ওই জায়গায় লবণ পানি ঢালো। লবণ পানি গরম করার পরে বিশ্বনবীর হাতের আঙ্গুলে যখন ওই লবণ পানি ঢালা হলো, যতক্ষণ পর্যন্ত ওই লবণ পানি বিশ্বনবীর আঙ্গুলের উপরে ঢালা হলো ততক্ষণ পর্যন্ত বিশ্বনবী পড়ছিলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এজন্য যদি কোথাও ব্যথা পান, কখনো যদি আপনার কোনো জায়গায় আঘাত লাগে অথবা কোনো পোকা কামড় দেয়, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস পড়ে গরম পানি করে, লবণ পানি করে আপনার ওই জায়গায় আপনি পানি ঢালবেন এবং এই তিনটি সূরা পড়বেন, ইনশাল্লাহ আপনার যন্ত্রণা ব্যথা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এই সূরার অনেক মহত্ব, এই সূরার অনেক বরকত। এই সূরার সাথে যে লেগে থেকেছে আমার আল্লাহ তাকে ভালোবেসেছে। আমার আল্লাহ ভালোবেসে এই সূরার ভালোবাসার কারণেই তার জানাজায় 1,24,000 ফেরেশতা পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। শুধু তাই না, হাদিসের মধ্যে এসেছে এই 4 আয়াত বিশিষ্ট সূরা যদি কেউ প্রতিদিন 10 বার করে তেলাওয়াত করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এই সূরাটি সুন্দর করে শিখার দরকার আমাদের। এই সূরাটি পড়তে গিয়ে মারাত্মক কিছু ভুল হয়ে যায়। এই সূরাটি পড়তে গিয়ে ম্যাক্সিমাম মানুষ মারাত্মক ভুল করে ফেলে। কি ভুল করে? প্রথমে কুল হু আল্লাহু আহাদ, অথচ অনেকেই পড়ে কুল হু আল্লাহু আহাদ, এভাবে পড়ে না। কুল মানে বলুন, হে রাসূল আপনি বলুন কুল। আর কেউ যদি কুল পড়ে, কাপলাম পেশ কুল পড়ে, তাহলে অর্থ হয়ে যায় খাও। চিন্তা করে দেখছেন?
অর্থ পুরাটাই বিকৃতি হয়ে যাবে। যেখানে অর্থ আসবে নবী হে আপনি বলুন আল্লাহ এক, আর সেখানে আপনার ভুল পড়ার কারণে অর্থ হবে যে এক আল্লাহকে খাও, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্যে ছোট্ট সূরাটি প্রতিনিয়ত পড়বেন, এই সূরার সাথে সম্পর্ক রাখবেন। এই সূরাকে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে, কারণ এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় রয়েছে। শুধু তাই না, বিশ্বনবী একবার এক সাহাবীকে একটা মসজিদের ইমামের দায়িত্ব দিলেন। ইমামের দায়িত্ব পাওয়ার পরে সাহাবী প্রতি ওয়াক্তের নামাজে প্রথম রাকাতে সূরা ইখলাস, তারপরে অন্য সূরা পড়ে। ফজরেও সূরা ইখলাস, জোহরেও সূরা ইখলাস, মাগরিবের সাথেও ইখলাস, আসরের নামাজেও ইখলাস। প্রতি ওয়াক্তের নামাজে প্রথমেই ইখলাস পড়ার পরে তারপরে সে অন্য সূরা পড়ে। এইবার সাহাবীরা প্রচণ্ড রেগে গেলেন, বিশ্বনবীর কাছে গেলেন, বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন ইমাম দিলেন যে ইমাম সূরা ইখলাস ছাড়া কিছু বুঝে না? কি ইমাম দিয়েছেন যে ইমাম সূরা ইখলাস ছাড়া কিছু বুঝে না, প্রতি রাকাতে সূরা ইখলাস। এই ইমামকে পরিবর্তন করে দেন। বিশ্বনবী এবার সাহাবীকে ডাকলেন, ডাকার পরে বলছে, তুমি প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ো? জি ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতি রাকাতেই সূরা ইখলাস পড়ি। কেন পড়ো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটাকে বড্ড আমি ভালোবাসি, কারণ এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় রয়েছে। আল্লাহু আকবার। বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমার সাহাবীর ইমামতি পার্মানেন্ট করে দিলাম, কারণ আমার সাহাবী আল্লাহকে ভালোবেসে এই সূরাকে ভালোবাসে, এই সূরাকে ভালোবাসার কারণে সে তেলাওয়াত করে। আমার আল্লাহ জানিয়েছেন, এই সূরাকে যে ভালোবাসবে আমি আল্লাহ তাকে ভালোবাসবো। এজন্য সম্মানিত উপস্থিতি, অল্প সময়ে এই সূরা সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, তাফসির থেকে অল্প কিছু কথা বলার চেষ্টা করেছি। এই সূরাটি আল্লাহর পরিচয় বহন করে, এই সূরাটির মধ্যে আল্লাহর একত্ববাদের পরিচয় আছে, এই সূরাটির মধ্যে তাওহীদের পরিচয় আছে। এজন্য এই সূরাটি বুঝে বুঝে পড়বেন এবং এখান থেকে শিক্ষা নিয়ে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চলবে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে নত হওয়া যাবে না। এই সূরাটি কিন্তু আমাদের শিক্ষা দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সূরাটা আরও ভালোভাবে বুঝে পড়ে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।